আজকে আমরা দেখব ভারতের মোট কতগুলি রেলওয়ে জোন আছে এবং এই রেলওয়ে জোনগুলোর সদর দপ্তর। তো ভারতে মোট 18টি রেলওয়ে জোন আছে। এইগুলি যে কোনো চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাথে এই রেলওয়ে জোনগুলোর সদর দপ্তরও চাকরির পরীক্ষায় এসে থাকে। বিশেষ করে রেলওয়ে চাকরি প্রার্থীদের জন্য এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবথেকে বেশি। তো আমরা দেখে নিই রেলওয়ে জোনগুলি এবং এদের সাথে যুক্ত সদর দপ্তর। মধ্য রেলপথ এর সদর দপ্তর মুম্বাই, উত্তর রেলপথের সদর দপ্তর দিল্লি, উত্তর পূর্ব রেলপথের সদর দপ্তর গোরক্ষপুর, উত্তর পূর্ব সীমান্ত রেলপথের সদর দপ্তর গুয়াহাটি, পূর্ব রেলপথের সদর দপ্তর কলকাতা, দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর কলকাতা, দক্ষিণ মধ্য রেলপথের সদর দপ্তর সেকেন্দ্রাবাদ, দক্ষিণ রেলপথের সদর দপ্তর চেন্নাই, পশ্চিম রেলপথের সদর দপ্তর মুম্বাই, দক্ষিণ পশ্চিম রেলপথের সদর দপ্তর হুবলি, উত্তর পশ্চিম রেলপথের সদর দপ্তর জয়পুর, পশ্চিম মধ্য রেলপথের সদর দপ্তর জব্বলপুর বা জবলপুর, উত্তর মধ্য রেলপথের সদর দপ্তর এলাহাবাদ, দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ের সদর দপ্তর হচ্ছে বিলাসপুর, পূর্ব উপকূল রেলপথের সদর দপ্তর ভুবনেশ্বর, পূর্ব মধ্য রেলপথের সদর দপ্তর হাজিপুর, মেট্রো রেলপথের সদর দপ্তর কলকাতা এবং লাস্ট দক্ষিণ উপকূল রেলপথের সদর দপ্তর বিশাখাপত্তনম। তো এই ছিল মোট 18টি railway zone. Thanks for watching.